বাংলাদেশ সরকার এবং ইউরোপ সরকারের কাছে আমার আবেদন, আমার এই দুইটা ছোট ছোট মাসুম বাচ্চা, এদের ভবিষ্যৎ কি, আমার কি উপায়টা কি আমার? হ্যাঁ, আমি লক্ষ লক্ষ টাকা ইউরোপ খরচ করছে আমার হাজব্যান্ড, ব্যবসা বাণিজ্য আছে আমার হাজব্যান্ডের, এখানে নিজের দোকান, আমার ছেলেদের নিয়ে যাবে স্পেনে, ছেলেদের নিয়ে যাবে, আমার সুন্দর ভবিষ্যৎ ওইখানে, আমি চলেও যাব। আমার মাত্র আর কয়েকটা ইয়ে আছে, কাগজপত্রের কিছু লাইনের প্রসেসিংয়ের বাকি আছে ওই দেশে, বাংলাদেশের সব আমার রেডি। এখন এই সময় আমার হাজব্যান্ডের যে ওরা খুন করলো, এখন আমার বাকি কাজগুলো ওইখানে কে কী করবো আমি, কে কেমন করবো আমি, আমার কি কিছু কেমন করবো আমি? আমার কি এই সময় স্বামী হারানোর কথা ছিল? হ্যাঁ, আপনাদের কাছে আমার এই অনুরোধ, কি কমু, আমি ওদের ফাঁসি চাই। ফারুক কবিরাজ, তারপরে মেহেদি কবিরাজ, ওই আবাদুল্লাহ গাজী, এরা এরা যারা ইয়া করে ষড়যন্ত্র করে প্রি প্ল্যান মার্ডার, এটা সম্পূর্ণ একদম প্ল্যান করে মার্ডার করছে আমার স্বামীরে। আমার স্বামীরে মার্ডার করলো কেন? আমি ওই খুনিদের আমি ফাঁসি চাই। আমার সরকারের কাছে আবেদন, এবং আমার স্বামী ইউরোপ থাকে এবং ইউরোপ ইউরোপের প্রবাসী হিসেবে আমি দাবি করতেছি এই দেশের সরকারের কাছে এবং ইউরোপ ইয়ার কাছেও আমি অ্যাসোসিয়েশন কাছেও আমি দাবি, আমার এই দুইটা ছেলে নিয়ে এখন আমার কি উপায় হইব? আমার কি এখন স্বামী হারানোর বয়স? আমার কি এখন স্বামী হারানোর কথা? আমার সুখের সংসার তছনছ করে দিছে এই সন্ত্রাসীরা। আমার স্বামীর কাছ থেকে তোরা চাঁদা চাইছো, আমার স্বামী তোদের চাঁদা দেয় নাই, এই জন্য কি তোরা আমার স্বামীর এই ফটো ভাই এমনি খুন করে লাবি ডাইরেক্ট, একটা হাত ভাঙতি একটা ভাবান লিয়ে খুনই করে লাবি ডাইরেক্ট কেন? আমার দোষটা কি? আমি কি আমার স্বামী কি এই দেশের না? দেশের ইয়ার না আমার স্বামী? আমি এই এদের ফাঁসি চাই, আমি আর কোনো দাবি নেই আমার, শুধু এদের ফাঁসি চাই। আমার স্বামীর যারা যারা খুন করছে প্ল্যান করে ফতে ফতে আটকেছে, প্ল্যান না থাকলে ওরা ফতে আটকেলো কেমন আমার স্বামীরে? এন মারছো মারছো, ওখান আটকে ওখান আটকে করিতল আটকে, আবার গ্রাম সরকারের ছেলে এই কবির সরকার হেরা সহ আটকে আরো কয়জনে মিললা কেন? আমি এদের ফাঁসি চাই আমি।
আড়াই মাসের ছুটি আনছে, দুই মাস হইলো আইসে, এই বারো তারিখে চলে যাবো, বারো তারিখে সন্ধ্যায় ফ্লাইট। আর এই কারণে বারো তারিখে চলে যাবে, এই কারণে আমার নানি বাড়ি হায়দারগঞ্জে, হায়দারগঞ্জে গেছি বলতে যে চলে যাইব, চলে যাইব হ্যাঁ বললে আসার সময় আমার আব্বুর সাথে কিসের ক্ষোভ আসলো আমি জানি না, ওই মেহেদি কবিরাজে গুলি করছে আমার আব্বুরে, গাড়ি থামায়া গুলি করছে। ফারুক কবিরাজে আরেকটা গুলি করলো, দুইটা গুলি করছে। এরপরে এবাদুল্লাহ গাজী, এবাদুল্লাহ গাজীর ছেলে ফারুক গাজী, ওরা এলোফাতারি কোবাইছে, কোবায়া হত্যা করছে। আমরা সাইডে আসলাম, আমাকে কি রাস্তার সাইডে নামাই দিছে, লাথি দিছে পাও দিয়া ওরা। তারপরে ইচ্ছা রকম কোবাইছে।
আমার ভাইয়ে কের দশটা মারিয়া খায় নাই, কের তালুত বাড়ি দেয় নাই, কের লোক আমার ভাই কোনো মুখে কথা কয় নাই, বিনা দোষে বিনা গাইডে শ্বশুর বেতন আইতে লইছে, যাইব গেছেন কইয়া কি লেগে আমার বাইরে এই রিস্কা তোর টান্না নামে তোরা এই গুলি করলি, আমার বাইরে কোপালি হত্যা করলি, ডাক্তার কাছে নিতে লইছে, ও নিতে দেন আটকে রাখছে। আমরা এটি সূক্ষ্ম বিচার চাই, হে গো ফাঁসি চাই, হে গো ফাঁসি চাই, হে গো ফাঁসি না ধরবো তো আমগো কলজা শান্তি পাইব না, আমগো কলজার বড় কারিয়া লয়ে গেছে গা, আমাকে জীবন কারিয়া লয়ে গেছে গা। অগো জীবন আমরা চাই যে অগো হত্যা হোক, অগো ফাঁসি হোক।
আমার বাইরে যেমনি ক্ষতি করছে ওকে যেমনি ফাঁসি দিয়া ফাঁসি হয়, আমরা সেটা আপনার কাছে চাই, সূক্ষ্ম বিচার চাই। আমার।
চমকা বাজারের দিকে আইসে মালিকার ব্রিজের উত্তর দিকে অগ পায়া ওরা বলছে যে এই শালায় প্রবাস থাকে, আমাকে তো দশ টাকা দেয়নি। কালকে আমার বাবু বলছে আমার বাবুর তনে এই আমার ভাইয়ের তনে দশ লাখ টাকা চান্দা চাইছে চাইছে রমজানে একদিন ইয়ার এবাদুল্লাহ গাজীর ভূত ফারুক হে বাড়িতে আয়া হুমকি দিয়ে গেছে, তোর টাকা চাইছি টাকা দেস নাই কা। এই কথা আর আমার ভাইয়ে বলে নি, ভাইয়ে বলে নি, আমার কাছে বললো যে আমি উত্তেজন হইতারি বা একটা খারাপ কিছু হইতারে, হে কথা হয়েছে আমি বাই বাই যদি সাইডা যাইতে রেখে আমি যাবো গা, তো আমি না গেলে করতে ভেজাল। কিন্তু হে ও কইতে গেছে, কই আর পথ আইতে আইতে তো নেই, বেরিয়ে রাস্তা তো নেই। এই আমার বাতিজারা দুজন ছিল, অবশ্য আমার বাইরে বেদম গুলি করছে, আবার কোবাইছে। অর্থাৎ বুঝলেন গুলি করছে ওই যে আগের রেশে যন্ত্রপাতি অস্ত্রপাতি তো হে সব রেডি আছে। রেডি থাকার কারণে হয়তো হানিফ তো রাজনীতি করে শামিনের লগে, আর হানিফ ভাই আইসে আমার তো সাদা সুদ্ধা দেয়নি, এই শালারে কোবায় কোবায় শেষ করে বিদেশে যাইতে না পারে। এই এই শত্রুতার জেরে আমার বাইরে কোবাইছে।
চাঁদা না দেওয়ার কারণে উনি শ্বশুরবাড়িতে আসার পূর্বে ফারুক কবিরাজ গুলি করছে। গুলি কইরা তারে দেখা যায় দাঁড়ায় রয়েছে, উনি পরে নাই। তারপরে মেহেদি কবিরাজ আয়া আমার বাইরে এলোপাতাড়ি কোবান শুরু করছে। কোবায়া তারপরে দেখা যায় মানে পড়িয়া যায় নাই। ফের পরে আইসে ফারুক গাজী, তার লোকজন আয়া এলোপাতাড়ি পিড়ে আমার বাইরে মানে পুরোপুরি আহত করছে। করার পরে লক্ষ্মীপুর নিয়ে যাইব। লক্ষ্মীপুর নেওয়ার পূর্বে আপনার ওই যে ইয়ে আছে না, নতুন ব্রিজ আছে না, নতুন ব্রিজে নেওয়ার সাথে সাথে ওরা আরিফ নামে একটা ছেলে, উনি আইসা গাড়ি আটকে, হ্যাঁ গাড়ি আটকে ধরে রাখছে, নিতে দেয়নি। অনেক রক্ত খনন হয়েছে। তারপরে বলছে আরিফ যে এই শালার ভূতে মরুক, মরে যাক, এখানে মরুক, ওরে নিতে দেওয়া যাবে না। গেল মদিনা বাজার। মদিনা বাজার নেওয়ার পরে আপনার গ্রাম সরকারের ছেলে কবির সরকার, ওনার লোকজন আইসা আবার গাড়ি আটকিল। আটকানোর পূর্বে নিতে জানে। তারপরে থানা থেকে পুলিশ আইনা, পুলিশের সহযোগিতায় আমার বাইরে লক্ষ্মীপুর নিচে নেওয়ার পরে উনি ডাক্তার সাহেব মৃত ঘোষণা করছে। এরা শুধু চর দখল, ঘাট দখল, হেয়ার পরে বালু উত্তোলন দখল, মানে এই এই এগুলার কারণে মানে তারা সন্ত্রাসী গ্রুপ এবং যারা গাঞ্জা খায়, হিরণ খায়, মদ খায়, এই সমস্ত পোলাইন সাথে নিয়ে মানে অরাজকতা করে। হ্যাঁ।
লোক। হ্যাঁ, নিচে হচ্ছে যে পাঁচ তারিখের পরের ছবি, পাঁচ তারিখের আগে হচ্ছে নৌকার সাথে, পাঁচ তারিখের পরে হচ্ছে ধানের শীষের সাথে। সেটা মূলত পাঁচ তারিখের পরে বিএনপি। আমার এবং আমার ফ্যামিলির একটাই দাবি যে খুনি ফারুক কবিরাজ, মেহেদি কবিরাজ, ফারুক গাজী, তারপরে হচ্ছে আবাদুল্লাহ গাজী, এদের ফাঁসি চাই।